নমস্কার। আজ আমি কবি সামিউল বিশ্বাসের কলমে পরপর তিনটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। আজ আমি আমার খুব স্নেহের বোন নেহা বোনের বিশেষ আবদারে আমি বাদামী প্রেম কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। ওর নিজস্ব একটা চ্যানেল আছে, অপ্রেমিকার বিরহ। ওর প্রতি রইল আমার ভীষণ স্নেহমাখা একরাশ শুভেচ্ছা সহ ভালোবাসা। শুরু করছি কবিতা বাদামী প্রেম। নদীর ধারের নাম না জানা অচেনা এক গাছে মিষ্টি মধুর গন্ধ ভরা থোকা থোকা ফুল সাজে, বাকলের গায়ে নেশায় মত্ত পিঁপড়ের অনুরাগে, বাদামি প্রেমের ছবি আঁকা পিঁপড়ে শাড়ির দাগে। নদীর ওপারে পুরনো একটি মস্ত তেঁতুল গাছে, ঝরার বেলায় ডালে ডালে তার হলুদ পাতা নাচে। হলুদ সবুজ পাতার মাঝেই বাদামি কিছু পাতা, পাকা তেঁতুলের গায়ে লেখা বাদামি প্রেমের কথা। ঘরের চালে রোজই আসে দুইটি শালিক পাখি, রোজ সকালে যাদের ছবি চোখে সাজিয়ে রাখি। দুপুর বিকাল সারাক্ষণই সুপারি গাছের পাতায় অচেনা সুরে বাদামি প্রেমের চেনা সে গান গায়। দিবা স্বপ্নে দিলাম পাড়ি যেদিন সুন্দরীর ওই বনে, বাদামি রঙের একটি হরিণ চড়ছিল আনমনে। খুরের আঘাতে থেতো করে সে সবুজ দূর্বাঘাস, আমার স্বপ্নে এনেছিল এক বাদামি প্রেমের ত্রাস। নদীর পাশে কুমোর পাড়ার কলসি কাঁখে নিয়ে কে সে কন্যা তার পা দুখানি নদীর জলে ধুয়ে, কলসিখানি বোঝায় করে নিয়ে আসে সে জল, কাখায় তার পোড়া মাটির বাদামি কোলাহল। সে যেন এলো আমার স্বপ্নে বাদামি রঙের চুল, তার বাদামি চোখে ডুবে আমি করেছি একই ভুল। বাদামি নেশা ছাড়তে না চায় আমার বাহুদয়, হেরে গিয়েই দেখতে সে চায় বাদামি প্রেমের জয়। হেরে গিয়েই দেখতে সে চায় বাদামি প্রেমের জয়। হেরে গিয়েই দেখতে সে চায় বাদামি প্রেমের জয়।
দ্বিতীয় কবিতা একাকার রাত দুপুর। তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর, অস্থির হয়ে চোখ ফিরিয়ে নিই, আবার তাকাই, ওই চোখ দুটো ছাড়া আর তাকাবই বা কোথায়? তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। কি পাগলামি জাগে হঠাৎ, ভুলে যাই দিন না রাত, তাকিয়ে থাকি একভাবে তোমার দিকে। গভীর চোখ, মিশমিশে কালো রং, যার কাছে অনেক আগেই হেরে গেছে আমার একাকী দিনের সূর্য। সেই উজ্জ্বল রোদ মেখে এসে যদি তোমার পাশে বসি, তুমি কি মাখবে আমার গায়ের আলো? হারানো পথ আবার ফিরে পেতে শুকতারাটা খুঁজবে বুকের তিলে? সেই যে চিঠি দিয়েছিলাম সেদিন, উত্তরটা কি লিখবে তখন? আঙুল দিয়ে আঁকি বুকি এঁকে চুল সরিয়ে বুঝতে দেবে দীর্ঘশ্বাস ঠিক কতটা উষ্ণ হয়। অনেক অনেক গভীরে নিখোঁজ বিজ্ঞপ্তি জমে জমে তৈরি একটা অস্পৃশ্য পাহাড়, করবে কি ভাঙচুর? এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে একাকার করে রাত আর দুপুর। তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। জোয়ার আসে, এক বুক অনুভূতি মাথা থেকে পা অব্দি যায়। তুমি চোখ ফেরালেই নিঃসুপ চারিদিক, উত্তাল ঢেউ নিঃশব্দে বয়ে যায়। আমি বিষণ্ণ একদিন, তুমি রাত চাঁদ তারাহীন, একসাথে খুঁজি দিগন্তের ওই রঙিন অচিনপুর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে রাত দুপুর। হ্যাঁ, তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। অবেলায় ডেকে দুহাতে জড়িয়ে নিলেই আমি বসে থাকতে রাজি সারাক্ষণ, আজীবন। সব কিছু ফেলে অনেক অনেক দূর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে রাত দুপুর। ভুলে গিয়ে সব মন খারাপের সুর, ভুলে গিয়ে সব মন খারাপের সুর।
নমস্কার। কবি সামিউল বিশ্বাস কলমে কবিতা যদি আমার কণ্ঠে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার আমার নেহাবনের প্রতি রইল আমার একরাশ শুভেচ্ছা সহ ভালোবাসা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সর্বদা খুশিতে থাকবেন।